২০২৬ সালে সৌদি আরবে বাংলাদেশি কর্মীদের জন্য সর্বোচ্চ ৩ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে এমন ধারণা করছে বিশ্লেষকরা। সৌদি আরবে দ্রুত বিকাশমান পর্যটন খাত এই সম্ভাবনার বড় ভিত্তি তৈরি করছে। দেশটি ভিশন ২০৩০ বাস্তবায়নের অংশ হিসেবে পর্যটন খাতে ব্যাপক বিনিয়োগ করছে, যার সুফল ইতোমধ্যে শ্রমবাজারে স্পষ্ট। সৌদি আরব ২০৩০ সালের মধ্যে ১৬ লাখ কর্মসংস্থান সৃষ্টি ও বছরে ১৫ কোটি পর্যটক আকর্ষণের লক্ষ্য নিয়েছে। সৌদি পরিসংখ্যান কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী ২০২৫ সালে তৃতীয় প্রান্তিকে পর্যটন খাতে কর্মসংস্থান দাঁড়িয়েছে প্রায় ১০,০৯,৬৯১ জনে, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৬.৪% বেশি। এ খাতে নিয়োজিতদের বড় অংশই প্রবাসী। গত বছরের তৃতীয় প্রান্তিকে পর্যটন খাতে নিয়োগ পাওয়া ৭,৬৪,৫২০ জন কর্মী মোট শ্রমশক্তির ৭৫.৭%। এদিকে পর্যটন সংশ্লিষ্ট লাইসেন্সপ্রাপ্ত হসপিটালিটি প্রতিষ্ঠানের সংখ্যা এক বছরে ৪০.৬% বেড়ে ৫,৬২২টিতে পৌঁছেছে। এই উত্থান বাংলাদেশিদের জন্য আশাব্যঞ্জক। ২০২৫ সালে সৌদি আরবে ৭,৫০,০০০-এর বেশি বাংলাদেশি কর্মী গেছেন, যা একক দেশে সর্বোচ্চ জনশক্তি প্রেরণের রেকর্ড।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ৩০ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।